হুম হুম এখন কোন দিকে যাবা তুমি বলো?
বামে।
বামে?
না, ডানে।
তোমার ডানে। তাহলে ডানে গেলে কি করতে হবে বলো?
ডানে গেলে
ফুল ডানে ঘুরাইতে হবে।
ফুল ডানে ঘোরাইতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর যাও, অ্যাক্সেলেটর সুন্দর মতো ধরো। হ্যাঁ ধরো। এটা কি লুকিং গ্লাস দেখতেছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় না?
না, যায় না।
এখনো তো ক্লিয়ার হয় নাই, তাহলে কি করতে হবে? যাও, দেখা যায়?
হ্যাঁ।
এখন কি করতে হবে? চাক্কা সোজা করতে হবে।
ব্রেক করে চাকা সোজা করতে হবে।
আচ্ছা, চাক্কা সোজা করে বাস, তারপর সোজা যাবা চাক্কা বরাবর না? ও এখন কি করতে হবে? এখন কোন দিকে যাবা?
ডানে।
বামে।
বামে।
হ্যাঁ, তাহলে কি করতে হবে? স্টিয়ারিং বামে ফুল ঘুরাইতে হবে, আর ডানের লুকিং গ্লাসে খেয়াল করতে হবে, ঠিক আছে?
ফুল বামে ঘোরাতে হবে।
হ্যাঁ যাও যাও, যেতে থাকো। এখন কি করবা? ব্রেক। এখন তো লাস্টের স্ট্যান্ড, ডানে এবং বামে দুইটাই দেখবা। কি করবা?
ডানে এবং বামে।
দুইটাই দেখবা, কেমন? দেখার পরে তুমি সমান মাঝখান দিয়া সোজা করে বের হয়ে যাবা, বাস। এখন ডানে এবং বামে দুইটা স্ট্যান্ড দেখে সোজা করে বের হয়ে যাবা, কেমন? এখন কোনো দিকে বাজছে স্ট্যান্ড?
না।
ওকে ফাইন, তাহলে আমরা এইভাবেই জিগজ্যাগটা করব।
করব।